আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ শপের থেকে সবাইকে স্বাগতম। এটা উপস্থিত উপস্থিত seven hundred forty six C Romford Road E twelve six U W. উদ্বোধন উপলক্ষে সবাইকে স্বাগতম এবং কি উদ্বোধন উপলক্ষে টোয়েন্টি টু টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সব আইটেমের ভিতরে। সবাই আসবেন এবং কি দেখবেন আমাদের কোয়ালিটি কেমন। আর পুরুষের যে জুব্বাগুলো আছে, হ্যাঁ, পুরুষের পুরুষের যে জুব্বা আছে এগুলো normally twenty five pound sell করতাম, এখন বর্তমানে সেল করতেছি মাত্র এইটিন পাউন্ড। তারপর যা লং ড্রেস, ইতালিয়ান কিছু লং ড্রেস আছে যেগুলো আমরা ফোরটি ফাইভ পাউন্ড ছিল, সেটা এখন বর্তমানে সেল করতেছি মাত্র এইটিন পাউন্ডে। তো জুয়েলারি আছে, ইতালিয়ান কিছু জুয়েলারি আছে এবং কি ইন্ডিয়ান জুয়েলারি আছে, আপনারা আসে দেখবেন, কোয়ালিটি দেখবেন আমাদের। এবং কি দুবাই থেকে দুবাই কিছু আবায়া আছে ভালো মানের, আপনারা এসে দেখতে পারেন, কোয়ালিটি সম্পন্ন আবায়া। আমাদের আমাদের আছে দুবাই আবায়া এবং কি আপনার ইন্ডিয়ান কিছু কাশ্মীরি শাল আছে, তারপরে যাই ইতালিয়ান কিছু লং ড্রেস আছে, আর তারপরে কিছু তুর্কির তুর্কির কিছু শর্ট জামা আছে যেগুলো ওয়ান পিস বলে, শর্ট জামা ওয়ান পিস আছে তুর্কির। আর টু পিস যেগুলো ইতালিয়ান টু পিস, এগুলো কিছু আছে টু পিস। আর জুয়েলারি আছে, আর ইতালিয়ান কিছু ব্যাগ আছে আমাদের ভালো মানের। আমাদের এখানে ভ্যারাইটিস আইটেমের সম্পূর্ণ সব কিছুই আছে, আপনারা আসে ভিজিট করে যান, দেখেন এবং কি ভালো মানে ভালো দামে জিনিস পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, যে আমাদের অফার থাকবে ইনশাল্লাহ ঈদ আজকে থেকে ঈদ পর্যন্ত অফার থাকবে, সেটা জুব্বাতে থাকবে এবং কি লং ড্রেস, জুয়েলারি এবং কি ব্যাগ সব কিছুতে মোটামুটি থাকবে। এবং কি জায়নামাজ যেগুলো আছে এগুলোতে আমরা নর্মালি টেন পাউন্ড সেল করতাম, বর্তমানে দিতেছি আমরা মাত্র সিক্স পাউন্ডে। এবং কি জুব্বা দিতেছি আমরা মাত্র টোয়েন্টি পাউন্ড সেল করতাম, এখন বর্তমানে দিতেছি ফিফটিন এইটিন পাউন্ডে। ওইটা কাটা দিয়ে।
এখানে সব জামা কাপড় কোয়ালিটি মূলক রিজনেবল প্রাইস। আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত যে দোকানের প্রত্যেকটা জিনিস আপনার পছন্দ হবে, আপনারা আসবেন এবং কি রিজনেবল প্রাইস। আমি খুবই আনন্দিত এখানে এসে। আমি এবং কি এই আমি কেনাকাটা করলাম, কেনাকাটা করার পরে আমি একটা ফুড ভাউচার পাইলাম এবং কি জমজম গ্রুপের পানিও দিল অফার, এটা আমাদেরকে আমাকে গিফট করছে।
না, আমার তো জামাটা খুবই পছন্দ হয়েছে, দেখেই মনে হচ্ছে যে পরেও আরাম পাওয়া যাবে। তা এখন আজকে যেহেতু আসলাম, অবশ্যই আমি এখান থেকে আরো অনেক কিছু নিব। এই ড্রেসটা তো আমি নিবই, তো সাথে আরো অনেক কিছু দেখবো, নিব, দেখা যাক আর কি কি পছন্দ হয়।
হ্যাঁ, এটা এটা আমি নিব। আর পাশাপাশি আমি আরো অনেকগুলো ড্রেস দেখব। আমি আজকে কয়েক কিছু মানে কয়েকটা ড্রেস কেনার জন্যই আমি আসছি।
সকাল নয়টা থেকে ইনশাল্লাহ আমাদের শপ ওপেন থাকবে সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে। সানডে শুধুমাত্র টুয়েলভ টু আপনার ফাইভ ও ক্লক পর্যন্ত খোলা থাকবে।